বুদ্ধ পূর্ণিমায় ঐতিহ্যশালী পাটুলির জামালপুরের বুড়োরাজ মেলায় ভক্ত সমাগমকে কেন্দ্র করে ব্যাপক পুলিশের নিরাপত্তা সোমবার। কথিত আছে, যদু ঘোষ নামের এক গোয়ালার গোয়ালে একাধিক গরু ছিল, যার মধ্যে সর্বাধিক দুগ্ধ প্রদানকারী গাভী ছিল শ্যামলী। কিন্তু বেশ কিছুদিন যাবৎ শ্যামলী দুধ দিচ্ছিল না। আর সেই সময় একদিন যদু ঘোষ তার গাভীকে চড়তে দিয়ে তার পিছু নেয়। তারপর তিনি দেখতে পান জামালপুরের জঙ্গলের মধ্যে একটি ঢিবির মধ্যে আপনি আপনি ওই গরুর বাট থেকে দুধ পড়ছে। সেই দৃশ্য দেখে তড়িঘড়ি গিয়ে মধুসূদন চট্টোপাধ্যায় নামের এক পুরোহিতকে জানান তিনি। সেই রাতে মধুসূদন চট্টোপাধ্যায় এবং যদু ঘোষ দুজনের স্বপ্নাদেশ পান বাবার কাছ থেকে। সেই থেকে আজকের এই বিশেষ দিনে তার পুজো আরম্ভ হয়। সেই পুজোকে কেন্দ্র করে কয়েক হাজার ভক্ত শুধুমাত্র সন্ন্যাসী হন বাবার কাছে। এছাড়াও কয়েক লক্ষ লোকের ভিড় হয় গত দু তিন দিনে। যদিও এবছর অন্যান্য বারের তুলনায় ভিড়ের সংখ্যা অনেক কম বলে জানাচ্ছেন মন্দিরের সেবায়িত বিশ্বনাথ ব্যানার্জি। তার কথায় এখনও সকলে ধান কাটা হয়নি, পাশাপাশি যুদ্ধের মতন একটি পরিস্থিতি রয়েছে, সেই কারণেই ভক্ত সংখ্যা কম। এ প্রসঙ্গে বিধায়ক তপন চট্টোপাধ্যায় বলেন, অন্যান্য বারের তুলনায় ভিড় কম রয়েছে, তবে জল ঢালার জন্য ভক্তদের ভিড় ভালোই ছিল। পুলিশ প্রশাসনের নজরদারিও ছিল চোখে পড়ার মতো।
সংখ্যা হয়েছে এবং হচ্ছে কি পুলিশ প্রশাসনের ইয়ে নজরদারি কিরকম রয়েছে?
পুলিশ প্রশাসন নজরদারি তো প্রথম থেকেই আছে, আমরা তো বলেই দিয়েছি যে একটা পাঁটা একটা দা নিয়ে আসবে সবাই, ওই হই হই করে ওইটা চলবে না। আগে তো এই মেলায় আজ থেকে বিশ বছর আগে বোম গুলি মেশিন সব নিয়ে আসতো, সেগুলো সব টোটালি বন্ধ হয়েছে। এক একবারে লুকিয়ে চুরিয়ে হয়তো একটা আনতে পারে, পুলিশের নজরদারিতে পড়ে যাচ্ছে। কালকে সাত দিন মনে একটা মহিলার কাছ থেকে একটা পঞ্চাশ হাজার নিয়ে নিল ছিল। তবু যতখানি পারা যাচ্ছে আমরা চেষ্টা করছি যাতে, আর এবছর লোকটা কম হওয়ার কারণ আছে, মানে চাষিদের ধান এখনো মাঠ থেকে ওঠেনি, তোমার সন্ন্যাসীও কম হয়েছে, কিন্তু জল ঢালার লোকটা বেশি হয়েছে। এই যে মেয়ে ছেলে বেটা ছেলেরা এসে ওই নবদ্বীপ ঘাট থেকে, চাঁদনির ঘাট থেকে, পূর্বস্থলী ঘাট থেকে, তোমার রামপাল ঘাট থেকে জল নিয়ে বাবার মাথা ঢালে, এটা লোকটা বেশি হয়েছে। এই লোকটা স্টে করেনি, জল ঢেলে দিয়ে চলে গিয়েছে তারা। এবার আজকে সব পাটা কোপ করে নিয়ে চলে যাচ্ছে, আবার কালকে ভিড় হবে, কালকে সন্ন্যাসীর মেলা, সন্ন্যাসী সেই ফুল পড়বে, তারপরে পাটা কোপ করবে, তারপর পুজো দেবে, চলে যাবে।
কত মানুষের সমাগম হয়, কত লোকের সমাগম হয়েছে এবং কিরকম ভিড় হয়েছে?
এবছর অন্যান্য বারের তুলনায় এবছরের সমাগমটা অনেকটাই কম দেখা গেছে। তবে অনুমান করছি আগা গত বছর যেটা পাঁচ লাখ প্লাস সমাগম হয়েছিল, এবছর সেটা তিন থেকে সাড়ে তিনের মধ্যে থাকবে।
সন্ন্যাসীর সংখ্যাও অনেক কম এবং বাঁকের সংখ্যাও অনেক কম। যেখানে গত বছর সন্ন্যাসী হয়েছিল প্রায় পঁয়ত্রিশ হাজার প্লাস, এবছর সেটা অনুমান করা যাচ্ছে বারো হাজার প্লাস সন্ন্যাসী হতে পারে, মানে গত বছরের ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, আহ, এই কম হওয়ার কারণটা কি?
মানে এই কম হওয়ার কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। তো বর্তমানে পরিস্থিতির কারণে তার সঙ্গে মানুষের মনে একটা আতঙ্ক হয়ে আছে যে কোথাও যুদ্ধের আবহ প্লাস কোথাও কোনো গন্ডগোল যাতে না হয়, এই একটা আতঙ্ক।
মানে যুদ্ধের আবহাওয়া।
বাড়ির মেয়ে বউরাও ঠিক সাহস পাচ্ছে না যে এই ভিড় ভাট্টার মধ্যে যাব, যার কারণে এই লোক সমাগম কম হওয়ার কারণে।
আচ্ছা, এই পুজোর কি ইতিহাস রয়েছে আর কেন এই সময় এই পুজোটা হয়?
দেখুন, এই বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাবা বুড়োরাজের আবির্ভাবের কাহিনী আছে। আজ থেকে বিগত প্রায় সাড়ে ছশো বছর আগেকার ঘটনা। যে বাবা বুড়োরাজ জামালপুরে তো তখন জঙ্গলাকীর্ণ জায়গা, তো এই জায়গায় বাবা থাকতেন জঙ্গলের মধ্যে, যেখানে বাঘ, ভাল্লুক, শিয়াল সমস্ত রকম বন্য প্রাণীর বসবাস ছিল। তো এখানে যদু ঘোষ বলে এক ঘোষের বসবাস ছিল পাশের গ্রাম নিমদহতে, এবং একজন দরিদ্র ব্রাহ্মণ ছিলেন যার নাম মধুসূদন চট্টোপাধ্যায়। তো এই যদু ঘোষের গোয়ালে এক পাল গরু এবং এক পাল মোষ ছিল। তার মধ্যে সবচেয়ে বেশি দুধালো গরু ছিল শ্যামলী বলে একটি গাই। তো কিছুদিন ধরে বাটে দুধ দোয়াতে গিয়ে যদু ঘোষ দেখে যে সেই গায়ের বাটে দুধ পাওয়া যাচ্ছে না। তখনকার দিন লোকে ভাবে হয়তো তাহলে কেউ দুধ চুরি করছে। তো এই শ্যামলীকে যদু ঘোষ চড়তে দিয়ে পিছু নেয়, পিছু নিয়ে দেখে সে দল ছেড়ে জামালপুরের জঙ্গলের ভেতর প্রবেশ করছে। এসে দেখে একটি উইয়ের ঢিবির ওপরে তার বাট থেকে আপনা আপনি দুধ পড়ছে। এই দৃশ্য দেখে যদু ঘোষ ওই মধুসূদন চট্টোপাধ্যায় মহাশয়কে গিয়ে জানায়। তো তিনি বলেন যে যেখানে আছে সেভাবে থাকতে দাও, তাকে নিয়ে নাড়াঘাটা করো না, তার প্রয়োজন হলে সে আমাদের জানাবে। তো সেই রাত্রি, যেটা আজ আমরা বৌদ্ধ পূর্ণিমা বলে জানি, এই বৌদ্ধ পূর্ণিমার আগের দিন মানে অর্থাৎ গতকাল যে রাত্রি গেল, এই রাত্রিবেলায় বাবা বুড়োরাজ এই যদু ঘোষ এবং মধুসূদন চট্টোপাধ্যায় দুজনাকে মিলিত উদ্যোগে স্বপ্নাদেশ দেয়। দুজনাকে ভিন্ন ভাবে দুরকম ভাবে স্বপ্নাদেশ দিয়েছিলেন। যদু ঘোষকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে তোর ওই গায়ের দুধ দিয়ে আমার সন্ধে শীতল আরতি হবে, এবং মধুসূদন চট্টোপাধ্যায়কে পুজোর বিধি সমস্তটা বলে দেন। বাবাকে খনন করে এইখানে সেই উইয়ের ঢিবি ভেঙে বাবাকে পাওয়া যায়। সেই থেকে বাবা মাটির ঘর এবং খড়ের ছাউনিতে বাবার পুজো আরম্ভ হলো। বর্তমানে ভক্তদের অনুদানে বাবার এই মন্দির নির্মাণ হয়, কিন্তু বাবার সেই খড়ের চাল আজ অব্দি সরানো যায়নি। তো বাবার সে আবির্ভাব বা সে স্বপ্নাদেশ যেদিন দিয়েছিলেন সেই দিনটিকে ধরে আজ বাবার এই মন্দিরের মেলা। বিভিন্ন জায়গায় দেখেছেন আপনারা যে বাবার গাজন হয়ে থাকে চৈত্র মাসে, এইখানে সেটি মাত্র একমাত্র ব্যতিক্রম, যেটি বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে হয়ে থাকে, সেটি বাবার এই আবির্ভাবকে উল্লেখ করে।
আচ্ছা, বলছি আহ, এবছর কত মানুষের সমাগম হয়েছে?
এবছর তিন থেকে সাড়ে তিন লাখ লোকের সমাগম হতে পারে, কারণ এখনো আগামী দিনটা আছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ ব্যানার্জি, আমি মন্দির সেবায়িত। এবছর আমার মেলার দায়িত্ব আছে।